আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রসুনের জাদু নিয়ে। ম্যাজিক্যাল একটি ভেষজ, ম্যাজিক্যাল একটি মশলা জাতীয় উপাদান হচ্ছে রসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রসুনের ভিতরে এত পরিমাণ পুষ্টিকর উপাদান রেখেছেন, এত পরিমাণ ঔষধি গুণ সম্পন্ন বিভিন্ন উপাদান রেখেছেন, যেটা একজন পুরুষের প্রজনন সক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত চমৎকার এবং কার্যকর রেজাল্ট নিয়ে আসে এই রসুনের ধারা। এবং রসুনকে বলা হয় ক্যান্সার প্রতিরোধক। রসুনের মাঝখানে এত এত উপাদান রয়েছে যেগুলো প্রত্যেকটা সেক্সুয়াল অর্গানগুলোকে উজ্জীবিত করে, শক্তিশালী করে এবং সক্ষম করে তোলে। সেই সাথে একাধিকবার সহবাস করার মতো শক্তিশালী করে তোলে একজন পুরুষকে। প্রিয় বন্ধুরা আমার, এই রসুনের ভিতরে কি কি উপাদান রয়েছে আপনাদেরকে আমি একটু জানাচ্ছি। এখানে খেয়াল করুন, ঔষধি গুণ সম্পন্ন রসুন প্রাচীন যুগে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো এবং সেই সাথে পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় এই রসুনকে সুপার ফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্লিক_প্লাস, অর্থাৎ রসুনের হালুয়া। আমরা এই রসুনের হালুয়া আমাদের সেক্সুয়াল পেশেন্টদেরকে ব্যাপকভাবে প্রেসক্রাইব করা হয়ে থাকে। রসুনের হালুয়ার শত শত পজিটিভ ফিডব্যাক রয়েছে। আমি আপনাদেরকে স্ক্রিনে একটি পজিটিভ ফিডব্যাকের রিভিউ এখানে দিচ্ছি। এই পেশেন্ট মাত্র একদিন এই হালুয়া মাত্র 1 থেকে 1.5 চা চামচ খাওয়ার পরে তার কি পরিমাণ পজিটিভ ফিডব্যাক এসেছিল আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখার জন্য। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রসুনে যে পুষ্টিকর উপাদানগুলো রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে vitamin B1, niacin, vitamin B3 এবং রয়েছে riboflavin, vitamin B2, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9। এছাড়াও রসুনে রয়েছে এলেসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং সেলেনিয়াম ক্যান্সারের কোষকে ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এই রসুন। প্রিয় বন্ধুরা আমার, এই রসুন একটা সেক্সুয়াল পেশেন্টে, বিশেষ করে যে সকল পেশেন্টদের উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের ঠিকমতো ইরেকশন হচ্ছে না, যাদের ঠিকমতো স্ট্রং হচ্ছে না এবং সহবাসের ক্ষেত্রে যে সকল পেশেন্টগণ মাত্র 30 সেকেন্ড কিংবা 1 মিনিটের ভিতরেই বীর্যপাত হয়ে যাচ্ছে, যারা সংসারে অশান্তি রয়েছে, যারা ঠিকমতো স্ত্রী সহবাস করতে পারতেছেন না, যাদের সংসার ভেঙে যাওয়ার উপক্রম রয়েছে, এই সকল পেশেন্টরা যদি এই গার্লিক_প্লাস, এই রসুনের হালুয়াটি সেবন করেন, প্রথম দিন থেকেই আপনার কার্যকর পজিটিভ ফিডব্যাক আসা শুরু করবে, উত্থানজনিত সমস্যাগুলো দূর হবে, সেক্সুয়াল হরমোনের পরিমাণ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করবে এবং আপনার প্রজনন সক্ষমতা আনায়নের পাশাপাশি সেক্সুয়াল প্রত্যেকটা অর্গানগুলোকে শক্তিশালী, মজবুত করবে, দৃঢ় করবে এবং একাধিকবার সহবাস করতে সক্ষম করে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই গার্লিক_প্লাস বা আমাদের এই রসুনের হালুয়া সম্পর্কে আমি বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আপনাদেরকে আবার অনুরোধ করি, সরাসরি ভিডিও দেখে ফোন না দিয়ে দেখেন এখানে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার বিস্তারিত সমস্যাগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে মেসেজ দিবেন। বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি রয়েছে বিস্তারিত লিখে একটা মেসেজ দিবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই দিব। এবং সেই সাথে অনলাইনে কখনোই রেজিস্টার্ড চিকিৎসক ছাড়া চিকিৎসা গ্রহণ থেকে অবশ্যই বিরত থাকবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।